হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা এই ভিডিওতে শিখব স্বরবর্ণ অর্থাৎ অ আ হ্রস্বই দীর্ঘই। এই দেখো আমাদের কালার অ আ হ্রস্বই দীর্ঘই স্বরবর্ণ। এ দেখো আমাদের রং। চলো প্রথমে রঙের নাম জেনে নেই। এটা বাদামি রং, এটা সবুজ রং, এটা নীল রং, এটা লাল রং, এটা কালো রং, এটা হলুদ রং। চলো বন্ধুরা, আমরা লিখতে শুরু করি। প্রথমে আমরা লিখব বাদামি রং দিয়ে স্বরবর্ণ অ। অয় অজগর আসছে তেড়ে, অয় অজগর, অজগরটি আসছে তেড়ে। ইহে স্বরবর্ণ, এটা স্বরবর্ণ অ। সবুজ কালার। অ এর পরে স্বরবর্ণ আ। আয় আম, আমটি আমি খাবো পেড়ে। ইহে স্বরবর্ণ আ। আয় আম, আমটি আমি খাবো পেড়ে। নীল রং। আর পরে হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। ইহে স্বরবর্ণ হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
এটা লাল রং। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। এটা হলো দীর্ঘই। কালো রং। দীর্ঘইয়ের পরে হর্ষৌ, হর্ষৌতে উট, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। এটা হলো হর্ষৌ। হলুদ কালার, এটা হলুদ কালার। হর্ষর পর এটা হলো দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা, উষার আলো পড়লো এসে। এটা হলো দীর্ঘ। হলুদ রং, দীর্ঘ। বাদামি রং, রি, এটা হলো রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। ইয়ে এটা হলো রি, রিতে ঋষি। সবুজ কালার, এ, এটা হলো এ, এ থেকে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটছে। ইয়ে এটা হলো এ, এই এক্কা গাড়ি।
নীল রং ওই, এটা হলো ওই। ওই থেকে ওই দেখো না ভাই চাঁদ উঠেছে, এটা হলো ওই। ওই দেখো না ভাই চাঁদ উঠেছে। লাল রং ও, এটা হলো ও। ও থেকে ওল, ওল খেও না ধরবে গলা, এটা হলো ও। হলুদ রং ঔ, এটা হলো ঔ। ঔ থেকে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, এটা হলো ঔ। ঔ থেকে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, ভিডিওটা একটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও দেখার জন্য আগে। তো দেখা হচ্ছে আগামী একটি ভিডিওয়। Bye bye.